মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সারা বছরই মানব সেবার কাজে ব্রতী সমাজসেবী অলোক কুমার খাটুয়া। রবিবার এক মহতি কর্মকাণ্ডে সাক্ষী থাকল ট্যাংরার গোবিন্দ খটিক রোড। ট্যাংরা আটান্ন নম্বর ওয়ার্ড তপশিলি জাতীয় উপজাতি ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় বিরাট রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, চশমা প্রদান, হুইল চেয়ার বিতরণ ও ফিজিওথেরাপি সহ একাধিক বিষয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। মুখ্য আবাহক অলোক কুমার খাটুয়া। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এন্টালির বিধায়ক স্বর্ণকমল সাহা, ছিলেন স্থানীয় পৌরপিতা সন্দীপন সাহা, সুলেখা সাউ খাটুয়া, ট্যাংরা থানার আধিকারিক প্রশান্ত ভৌমিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এদিনের রক্তদান শিবিরে নারী ও পুরুষ অংশগ্রহণ করে।
এটা ভালো আয়োজন। দেখো কত মানুষ, এই বৃষ্টি বিঘ্নিত সময়েও এত মানুষের সমাগম দেখে আমার ভালো লাগছে। এত মানুষ রক্ত দিতে উৎসাহী, এটা অত্যন্ত ভালো দিক সমাজের নির্ণয় করছে। আমার মনে হয় এভাবে যদি সর্বদা রক্ত দেওয়ার জন্য সমস্ত জায়গায় সমস্ত রাজনৈতিক দলগুলো এই অনুষ্ঠান আয়োজন করতো, তাহলে আমাদের রাজ্যে কোনো ব্লাড ব্যাংকের রক্তের অভাব হতো না। দুঃখের বিষয় যে রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে উদাসীন থাকে, তাদের এই কর্মসূচিগুলো নেয় না। এরা শুধুমাত্র রাজনৈতিক ভোটের সময় ভোটের সময় এরা আসে, ভোটের কথা বলে, আর মানুষের প্রতি যে দায়বদ্ধতা সামাজিক সেটা এরা কখনো উপলব্ধি করে না। এটাই বেদনার কথা। যাই হোক, ভালো প্রোগ্রাম হচ্ছে, খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে। রক্ত দিয়ে একজন মানুষের প্রাণ বাঁচানোর উদ্যোগ, একজন মানুষ রক্ত দিচ্ছে, মহানুভব মানুষে রক্ত দিচ্ছে এবং সেই রক্ত আরেকজন মানুষের দেহে গিয়ে তার প্রাণ বাঁচাবে। এটা অত্যন্ত ভালো কর্মসূচি, সমাজের জন্য সবচেয়ে বড় ভালো আমার সামাজিক কর্মসূচিও এই রক্তদান শিবির।
আমরা এটা নতুন উদ্যোগ বা নতুন কর্মসূচি না, এটা বিগত পনেরো কুড়ি বছর ধরে আমি করে এসেছি। এটা মানুষেরই সমর্থন। মানুষ আমাকে, এই পিছিয়ে পড়া অঞ্চলের মানুষ কিন্তু আমাকে দুহাত তুলে সমর্থন করে, তাদের আশীর্বাদকে পাথেয় করে এবং তারা পূর্ণ সহযোগিতা আমাকে সহযোগী হাত বাড়িয়ে দিয়েছেন বলে আমি এত বড় অনুষ্ঠান করতে পারি এবং যে তাদেরকে সহযোগিতার জন্য আমি সবসময় পাশে থাকি। এবং আমাদের তার সঙ্গে রয়েছে আজকে মেগা রক্তদান শিবির এবং তার সঙ্গে স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবিরের মধ্যে আজকে আমরা যে প্রতিবন্ধী তাদের কাছে আমরা হুইল চেয়ার তুলে দিচ্ছি এবং যারা চোখে অন্ধ মানুষ তাদেরকে আমরা চোখে চিকিৎসা করাচ্ছি। আজকে ক্রিয়েটিন, হিমোগ্লোবিনের মতো যে কঠিন যে পরীক্ষা এবং ইউরি ইউরিক অ্যাসিড, সেগুলোও আমরা সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষা করাচ্ছি। এইভাবে আমরা ট্যাংরা আঠারো নম্বর ওয়ার্ড এসটি এসসি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক এবং আমার প্রেসিডেন্ট পার্থপ্রতিম দত্ত উনিও রয়েছেন এবং আমার সহযোগী সাধন দাস, দীনেশ তন্ময় শাখা, আমার স্ত্রী সুলেখা সাহু খাটুয়া থেকে আরও টুম্পা সাহা, তারাও রয়েছে। তারা আমাকে ওতপ্রোতভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। একুশ বছরের উপর হুইল চেয়ার আমাদের দেওয়া হচ্ছে ছজনকে।
উৎসাহ দিয়ে যেতে ইয়ে করতে পেরেছি। পনেরো থেকে কুড়ি বছর। আমি সবসময়ের জন্য পাশে থাকি। আমি সবসময়ের জন্য উৎসাহ দিই যে এগিয়ে চলো, আরও বিগত দিনের জন্য আরও ভালোভাবে করতে পারি। রক্তদান ছাড়া হচ্ছে চক্ষু পরীক্ষা, আর প্রতিবন্ধীদের চেয়ার প্রদান, আর সুগার, ফিজিওথেরাপি, ছজন না আটজন এরকম একটা এ করা হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে যে রাজনীতির প্ল্যাটফর্মকে সমাজ সেবার জন্য ব্যবহার করা উচিত, এবং আপনারা যদি দেখেন দু হাজার এগারো থেকে এই কালচার এখানে শুরু হয়েছে। যে কোনো ছুটির দিন বা শনিবার রবিবার রাজ্যের যে কোনো প্রান্তে চলে যান, দেখবেন সমাজ সেবামূলক কাজ হয়েই চলেছে। সেটা রক্তদান হোক, স্বাস্থ্য পরীক্ষা হোক, এটাই এখন আমাদের কালচার।